দেখেন, আমাকে আপনারা চেয়ারম্যান বানিয়ে
ইয়া আল্লাহ, কি থেকে কি হয়ে গেল? গরিবের কি বিচার নাই?
অবশ্যই বিচার আছে। গরিবের পাশে কেউ থাক আর না থাক, মহান রব সব সময় আছেন। চাচা, আমি সব শুনেছি, সব জেনেছি, আমাকে রফিক সব বলেছে। দেখেন, আমাকে আপনারা চেয়ারম্যান বানিয়েছেন, দীর্ঘ 5 বছর ধরে আমি আপনাদের সেবা করে যাচ্ছি। আজ পর্যন্ত কেউ কখনো দুঃখ প্রকাশ করে নাই, কিন্তু আপনার মেয়ের সাথে যেটা হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, আমি যদি চেয়ারম্যান ক্ষমতায় থাকি তাহলে কোনো ধর্ষণকারী রেহাই পাবে না।
বিচার হবে, বিচার হবে।
চাচা, চেয়ারম্যান সাহেবের উপর আপনি ভরসা রাখুন।
কিভাবে পারলো আমার 6 বছরের শিশুটাকে ধর্ষণ করতে? আমার মেয়ে ছাড়া আমি অসহায়। কিভাবে পারলো ওরা ধর্ষণ করতে?
চাচা, আপনি ভেঙে পড়বেন না। আপনার মেয়েকে যারা ধর্ষণ করেছে তাদের বিচার এই দেশবাসী করবে। আমি আপনাকে কথা দিলাম।
চাচা, আপনি শান্ত হন।
রফিক, চাচার খাবার দাবার যা ভরণ পোষণ আছে সব খবর তুই রাখবি।
জি আজ্ঞে।
ওনার সম্পূর্ণ দায়িত্ব আমি নিলাম। ওনার যাবতীয় যা খরচ আছে সব কিছু দায়িত্ব আজকে থেকে আমি নিলাম। চাচা, আপনার মেয়ের বিচার আপনি পাবেন ইনশাআল্লাহ। চাচা, আপনি মন খারাপ করবেন না। এই দেশের মাটিতে ধর্ষক একটাও রেহাই পাবে না। আপনার মেয়েকে যারা ধর্ষণ করেছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমরা আইনের মাধ্যমে নিব। আপনাকে কথা দিলাম। রফিক, চলো। চাচা, আপনি কোনো টেনশন করবেন না। আপনার মেয়ের বিচার এই দেশের মাটিতে হবে, এই এলাকার মাটিতেই হবে ইনশাআল্লাহ। আপনি ভালো।
আমি আমার মেয়ের ধর্ষণকারীর বিচার চাই, হত্যাকারীরও বিচার চাই। আপনি যদি থাকেন চেয়ারম্যান সাহেব, তাহলে আমি ভরসা পাবো। আমার মেয়ের বিচার চাই।
চাচা, আপনি ঘাবড়াবেন না, আপনাকে শক্ত থাকতে হবে। আমাদেরকে শক্ত হাতে এই ধর্ষকদের প্রতিরোধ করে তুলতে হবে। আজ আপনার মেয়েকে ধর্ষণ করেছে, কাল আমার মেয়েকে করবে না, এর গ্যারান্টি কি? আমি চেয়ারম্যান থাকতে এটা হতে দেব না। আচ্ছা, আমি আপনাকে আরেকটি কথা দিচ্ছি, ধর্ষণকারী সে যতই বড় দাপুটে হোক না কেন রেহাই পাবে না।
সাহেব, তাই যেন হয়।
কি রে, আজকাল কি শুরু হলো? আরে এদিকে দে, কাজ চালা। শাহবাগে প্রকাশ্য দিনে দুপুরে বিড়ি খাওয়ার আন্দোলন। শাহবাগি রে, মাইয়াগু মাইয়াগু মতন থাকবি, তুই আবার ফোম ফোম কেন চালাবি?
ভাইজান, মাইয়া তো আর মাইয়া নয়।
ও, মাইয়াগুলা যেন পুরুষ হইয়া গেছে। চারদিকে তো নিউজ, সবাই আজকাল সাংবাদিক। এটা কে রে?
জয় তো।
এ আমার ছোট ভাই জয় না?
হ্যাঁ, ছোট ভাই জয়।
টালিগঞ্জে 7 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে খুঁজছে ধর্ষণকারী জয়কে পুলিশ। জানা যায়, ওই ধর্ষণকারী জয় মণ্ডলের ছোট ভাই।
ভাইজান, আমার খুব ভয় করতেছে ভাইজান।
তুই শান্ত হ। কিসের ভয় তোর? তুই না আমার ছোট ভাই?
ভাইজান, আমাকে পুলিশ খুঁজতেছে ভাইজান।
ভাবতে দে আমাকে।
ভাইজান, ভাবাভাবির সময় নাই ভাইজান, আমাকে বাঁচান আপনি ভাইজান।
আমাকে বল, তুই রেপ করছিস ভালো কথা, মেয়েটিকে হত্যা করে ফেললি কেন?
ভাইজান, মেয়েটি বলছিল সবাইকে জানিয়ে দেবে।
বুঝতে পারছি, কিন্তু এলাকার মানুষ তো বিষয়টা জাইনা গেছে। চেয়ারম্যান না জানি, চেয়ারম্যান না জানি তোর বিরুদ্ধে এলাকার মানুষ নিয়ে কি জানি পদক্ষেপ নিচ্ছে।
ভাইজান, আপনি কিছু একটা করেন ভাইজান।
ভাবতে দে আমাকে, তুই ভাবতে দে, দেখি কি করা যায়, কি করা যায়, কি করা যায়। আমার ভাই ধর্ষণ করেছে, এই কলঙ্ক তো আমারও। পাইছি। একটা উপায় আছে।
ভাইজান, ভাইজান, কি উপায় ভাইজান?
তুই বাঁচা। ঠিক আছে, মন্ডলে বলছি, তুই চল।
তুই নাকি শুনলাম আমার ভাইয়ের নামে দেশে দেশে দেশের মানুষের কাছে হত্যার এবং ধর্ষণের বিচার চাস,
হ্যাঁ করেছি। আপনার ভাই আমার মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে।
এমনকি এলাকার চেয়ারম্যানকে হাতে নিয়ে আমার ভাইয়ের বিরুদ্ধে মামলা দিয়েছিস।
ভাইজান, এই বুইড়ার উপরে পাঠাইয়া দিই।
আরে থাম, তোর আর সুবুদ্ধির উদয় হলো না, খামোখা অযথা মাথা গরম করিস। এই চাচা, তুই কি জানিস না এই এলাকার চেয়ারম্যান, মেম্বার, এলাকার মানুষজন আমার কথা উঠবস করে? তাই চাচা, অযথা ঝামেলা না পাকিয়ে চলেন, বিষয়টা এখানেই মিটমাট করে দেই।
আর যদি আপনার মেয়েকে যদি কেউ ধর্ষণ করতো তাহলে আপনি কি করতেন?
চুপ বুইরা, আমার মেয়েকে ধর্ষণ করবে কার এত বুকের পাটা, জিন্দা মাটির নিচে পুঁতে দেব।
তাহলে আমি আমার মেয়ের ধর্ষণকারীকে কেন ছেড়ে দেবো? আমি তার ফাঁসি চাই এবং তার বিচার চাই।
চাচা, আমার ভাইটা ছোট অবুঝের মতো একটা কাজ কইরা পালাইছে। তার চেয়ে বরং আপনার কি চাই বলেন? টাকা পয়সা, গাড়ি বাড়ি কি চাই বলেন? আপনাকে আমি সব দিতে রাজি। প্লিজ আমার ভাইয়ের বিষয়টা নিয়ে আপনি আর আগ বাড়বেন না। ঝামেলাটা এখানে আপনি আর আমি মিটিয়ে দিই।
সম্ভব নয়। আজ যদি আমি চুপ থাকি তাহলে আপনার ভাইয়ের মতো হাজারো দর্শক এইভাবে সুযোগ পেয়ে যাবে। তাই আমি দেশবাসীর কাছে আমার মেয়ের ধর্ষণ ও হত্যার বিচার চাই।
কাজটা ভালো করলে না চাচা। দর্শক কি শাস্তি পাবে, নাকি মেয়ের পিতার কান্না দেখার মতো কেউ নেই?
ভাইজান আপনি?
চেয়ারম্যান সাহেব বাসায় আছেন?
জি, আপনি বসেন, আমি ডাকতেছি।
যা।
আরে ভাইজান, আপনি?
কেন, আসতে মানা নাকি?
আরে না, কি বলেন, আপনি আসবেন না তো কে আসবে? আপনি বললে তো আমি আপনার বাসায় চলে যেতাম।
না না চেয়ারম্যান সাহেব, আপনি সসম্মানে এলাকার চেয়ারম্যান সাহেব, তাই আমি আপনার কাছে চলে এলাম।
হ্যাঁ বলুন।
না কি আর বলবো, একটু পার্সোনাল, গুরুত্বপূর্ণ।
ও আচ্ছা আচ্ছা, এই তুমি একটু যাও তো, একটু পরে আসবা, ঠিক আছে? আচ্ছা বলুন তো আপনি।
চেয়ারম্যান সাহেব, আমার ছোট ভাইকে তো চিনেন,
হ্যাঁ
সে গ্রামে একটি ঘটনা ঘটিয়েছে, মানে অবশ্যই আপনি জানেন।
হ্যাঁ, এটা তো আমি অবগত আছি। আপনার কি আর কিছু বলার আছে?
আমি কি বলি শুনুন।
আপনি আর কি বলবেন, আপনি একজন ধর্ষণকারীর ভাই, আর ধর্ষণকারীর বিচার হবেই হবে।
চেয়ারম্যান সাহেব, উত্তেজিত হবেন না, উত্তেজিত হয়ে কি লাভ? তার চেয়ে কি বলি শুনুন, তার চেয়ে বরং শুনুন, যা হবার তা তো হয়ে গেছে। আমার আবার অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি রয়েছে। আপনি মনে করেন আমার অনেক টাকা পয়সা, আপনি এখান থেকে কয়েক শত কোটি টাকা নিয়ে নেন, আমার একটি প্লট আপনাকে দিয়ে দিই, বিশালভাবে আপনি আরামায়েশে থাকবেন। চেয়ারম্যান সাহেব, আপনি এইসবে জড়িয়ে লাভ কি?
থামুন, ভুলে যাবেন না, আপনি একজন ধর্ষণকারীর ভাই, একজন হত্যাকারীর ভাই। যদি আপনার পরিবারের কারোর সাথে একই রকম ঘটনা ঘটতো তাহলে আপনি কি করতেন? আঙ্গুল চুষে বসে থাকতেন? ধর্ষণকারীর কোনো ছাড় নেই, সর্বোচ্চ বিচার হবে। যে গ্রামে কোনো ধর্ষণ ছিল না, আপনার ভাই সেই গ্রামকে কলঙ্কিত করেছে।
চেয়ারম্যান সাহেব, আপনি গ্রামটিকে খুব ভালোভাবে চালাচ্ছেন। যে গ্রামে কোনো ধর্ষণ নেই, নেই কোনো অবিচার, নেই কোনো ব্যভিচার। আমার ভাই ছোট মানুষ, অবুঝ মানুষ, হয়তো একটু ভুল করে ফেলেছে। প্লিজ আপনি কিছু একটা করেন চেয়ারম্যান সাহেব।
দেখুন মন্ডল সাহেব, আজকে যে ঘটনাটা গনি মিয়ার মেয়ের সাথে ঘটেছে, সেটা যদি আপনার মেয়ের সাথে ঘটতো, আপনার যে 8 বছরের ছোট খুকি মেয়েটা আছে ওর সাথে যদি ঘটতো, তাহলে আপনি কি করতেন? আপনার অবস্থাটা কি হতো? আপনি একবার চিন্তা করুন আপনাকে গনি মিয়ার জায়গায়।
চেয়ারম্যান সাহেব থামুন, আমার ছোট্ট খুকি নাবালক শিশুকে কেউ ধর্ষণ করবে এমন বুকের পাটা নেই। যাই হোক, আপনার কাছে আমি এসেছি, ওকে, তবে আপনি আমাকে ফিরিয়ে দিয়ে কাজটি ভালো করলেন। তাহলে আসি চেয়ারম্যান সাহেব।
আরে মন্ডল সাহেব, চশমাটা আমার এখানে রাখেন, আপনার মাথায় সমস্যা এসে গেছে।
ও সরি,
যান,
দরজা খুলে দিবে না?
যাও। রফিক, আর দরজা খুলে দে তো।
ভদ্রতা শিখে নাই, আবার কি দাপট দেখায়। রফিক, দরজাটা লাগাও আর এক গ্লাস পানি নিয়ে আসো। ফালতু লোক কোথাকার।
জয়, জয়, কোথায় তুমি?
ভাইজান, আসছি। ভাইজান, আপনি কি আমার জন্য কিছু করতে পারছেন ভাইজান? আমার খুবই ভয় লাগতেছে ভাইজান।
তোমার ভয় লাগছে? তোমার ভয় লাগছে? তোমাকে বলছিলাম না তুমি শান্ত থাকার জন্য? তুমি আমার ভাই, তুমি এ ধরনের হাজার ধর্ষণ করতে পারবে, তোমার কি দ্বিধাবোধ? ভাই, এখানে বসো। আরে বসো ভাই, আছি তো, কোনো পেরেশানি কোনো চিন্তাধারা নাই। বসো এখানে, এখানে বসো, বসো, শান্ত হও, চোখ মুজো, ডিপ্রেশন মুক্ত হও। আচ্ছা ভাই, তুই মেয়েটাকে ধর্ষণ করলি, কিন্তু হত্যা করলি কেন? আমার বুঝে দে না। মেয়েটার বয়স কত ভাই?
7 বছর।
7 বছর। মেয়েটার মধ্যে কি পেলি ভাই? জানি উত্তর দিতে পারবি না। মেয়েটা খুব ছোট, তাই না?
জি ভাই।
নিষ্পাপ কোমলময়ী একটা মেয়ে, তাই না? তোর রুহ মানি ভাই, মানে একটা নিষ্পাপ শিশুও তোর কাছ থেকে রেহাই পাইনি। তুই না আমার ভাই, তোকে নিয়ে আমার গর্ব হয়। কি করা যায় বল, এভাবে সব সময় পাঙ্কু হয়ে থাকবি? তুই আমার ভাই না? তুই আমার ভাই।
মেয়েটাকে মেরে ফেলার সময় তোর ভিতরে কি কোনো কিছু প্রশ্ন জাগেনি? হ্যাঁ? তুই যেটা করেছিস সেটা কি রাইট করেছিস? তোর মন কি বলে?
জি ভাই।
কি কথা বের হয় না কেন? জুড়ে বল, তোর মনে কি তখন সায় দেয় না? তুই কি যেটা করেছিস রাইট করেছিস?
জি ভাই, রাইট করেছি।
কারণ তুই আমার ভাই, তুই সব সময় রাইট। অন্যায়, অবিচার, মাদক, চোরাকারবার যাই করবি, ধর্ষণ করবি, রাহাজানি করবি, লুট করবি, আমার ভাই বলে কথা। কিন্তু জানিস, তোর মতো ভাই, থু, আইন আমি নিজের হাতে নেব না। তোরকে আমি তোর ফাঁসির জন্য আমি নিজে সাক্ষী দেবো আদালতে। তুই একটা নিষ্পাপ শিশুকে ধর্ষণ করে হত্যা করলি। তুই এই মেয়েটার মধ্যে কি পেলি রে ভাই? আজ যদি আমার ছোট্ট মেয়ে নাবিলাকে তুই ধর্ষণ করবি না, সেই গ্যারান্টি কিভাবে দিবি?
কি বলেন ভাই, আপনার মেয়ে নাবিলা আমার ভাতিজি।
ভাতিজি? কিসের ভাতিজি? ধর্ষণকারীর কোনো জাত নেই, ধর্ষণকারীর কোনো পরিবার নেই, ধর্ষণকারীর উপর কোনো আস্থা নেই। ধর্ষণকারী আজকাল তার নিজের মেয়েকে, নিজের মাকে, নিজের বোনকেও ধর্ষণ করতে পারে। কেন তোকে এত কথা বলছি? তুই তো একটা ধর্ষণকারী। আমার ভুল ভেঙে গেছে। একটা ধর্ষণকারী আমার ভাই হতে পারে না, একটা হত্যাকারী। তোরে মনে হয় গলা টিপে মাইরা লই, কিন্তু না, মারমু না। মারলে ওই 7 বছরের শিশুর, নিষ্পাপ শিশুর আত্মা শান্তি পাবে না। তোর মতো ধর্ষণকারীর ফাঁসি হবে, ফাঁসি, ফাঁসি, ফাঁসি। প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে তোকে হত্যা করা হবে। তোর মতো ধর্ষণকারী বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু না, আইনকে আমি শ্রদ্ধা করি, এই দেশের মানুষ আইনকে শ্রদ্ধা করে। আইন আমি নিজের হাতে তুলে নেব না। আইনের লোক তোর বিচার করবে, এই দেশের মানুষ দেখবে, তোর সঠিক বিচার হবেই হবে, প্রকাশ্য ফাঁসি হবে। তোর শাস্তি দেখে কোনো নিষ্পাপ শিশুকে ধর্ষণ করার সাহস যেন আর কোনো বখাটে না পায়। হ্যাঁ, এটাই আমার সিদ্ধান্ত।
হ্যালো ওসি সাহেব, আমি একজন ধর্ষণকারীর ভাই বলছি। আসুন, আমার ঘরে একজন ধর্ষণকারী রয়েছে। আমি দেশবাসীর সাথে এইসব ধর্ষণকারীর এবং হত্যাকারীর দ্রুত ফাঁসি চাই। আমি এই দেশের জনগণের সাথে রয়েছি। এইসব হত্যাকারী ধর্ষণকারীর ফাঁসি হতেই হবে।